হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি গাজরের লাড্ডু। এইভাবে গাজরের লাড্ডু বানালে এক নিমেষেই সব শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি খেতে হয়। আর বানানো তো একদমই সোজা, ঝটপট তৈরি হয়ে যায়। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দারুণ স্বাদের এই গাজরের লাড্ডু বানাতে প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে গাজর। এখানে আমি দুটো বড় সাইজের লাল গাজর নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো অরেঞ্জ বা হলুদ কালারের যে গাজরটা পাওয়া যায় সেটা দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এইবারে গাজর দুটোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এইরকম একটা পিলার দিয়ে একদম ঝাঁকানাকা করে গাজরের খোসাগুলোকে ছুলে ফেলে দিতে হবে। তো দেখো খুব সুন্দর করে দুটো গাজরের খোসাগুলোকে একদম আমি একটা পিলার দিয়ে ছুলে নিয়েছি। আর খোসাগুলোকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তারপরে গাজরের খোসাগুলোকে ছুলে আবারও গাজর দুটোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর গাজরের মুখের কাছে যে শক্ত অংশটা আছে সেটাকে কেটে বাদ দিলাম। আর যেহেতু গাজর দুটো খুব বড় তাই মাঝখান থেকে একটু কেটে ছোট করে নিলাম। তারপরে লাগবে এইরকম একটা গ্রেটার। গ্রেটার দিয়ে গাজরগুলোকে এবার খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে গ্রেট করে নিতে হবে। এতে গাজরগুলো খুব মিহিভাবে কিন্তু গ্রেট হয়ে যাবে। তো দেখো দুটো গাজরকেই খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে গ্রেট করে নিয়েছে, আর কত সুন্দর দেখো মিহি হয়ে গ্রেট হয়ে গেছে। তারপরে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। তো দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে কড়াইতে দিয়ে দিতে হবে 1 চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবারে ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো এলাচ, মাঝখান থেকে ফাটিয়ে দিলাম। এবারে এলাচের সঙ্গে ঘিটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে ভেজে নিলাম। যখন ঘি আর এলাচের খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে নেওয়া গাজর। তো দেখো গাজরটাকে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা করে ভেজে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে গাজরটাকে একটু ভেজে নিতে হবে। এতে গাজরের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যাবে আর লাড্ডুগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। তো অবশ্যই 3 থেকে 4 মিনিট গাজরটাকে এইভাবে একটু ঘোটানাটা করে ভেজে নিলাম। এইবারে গাজরের মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ লিকুইড দুধ। দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে গাঢ় করে নিয়েছিলাম। আমি এখানে 1 কাপ দুধ দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে হাফ কাপ দুধও দিতে পারো আর গুঁড়ো দুধও দিতে পারো। এতে কিন্তু লাড্ডুগুলো খেতে আরও দুর্দান্ত টেস্ট হবে। দুধটাকে দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সামান্য একটু দিয়ে দিতে হবে লবণ। জাস্ট 2 চিমটির মতো দিয়ে দিলাম লবণ। লবণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। সমস্ত কিছুকে খুব ভালো করে ঘোটানাটা করে মেশানো হয়ে গেলে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে 5 মিনিট গাজরটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। এখন আমি তোমাদের 5 মিনিট পরে দেখাচ্ছি গাজরটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর গাজরের যে জলো জলো ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে।
এবারে দেখো গাজরটাকে এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে আরও 5 মিনিট খুব ভালোভাবে এইভাবে রান্না করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে আমি একদম রান্না করে নিয়েছি, আর গাজরের জলোভাবটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুসারে চিনিটা অ্যাড করে দেবে। এখানে আমি হাফ কাপ চিনি দিলাম, যদি পরে লাগে আরও কিছুটা চিনি আমি এর মধ্যে দেবো। চিনিটাকে দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নেব। তো আমার মনে হলো যে মিষ্টিটা একটু কম, তাই এর মধ্যে আরও 2 চামচের মতো চিনি আমি দিয়ে দিলাম। তারপর আবারও খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে গাজরের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে আবারও 5 মিনিটের জন্য ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে গাজরটাকে রান্না করে নিতে হবে। এখন আমি তোমাদের 5 মিনিট পরে দেখাচ্ছি, চিনি থেকে যে জলটা বেরিয়েছিল সেই জল থেকে কিন্তু গাজরটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর গাজরটা কিন্তু অনেকটা শুকিয়েও গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ চালের গুঁড়ো। তো এখানে আমি 1 চামচ আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে গাজরের সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু চালের গুঁড়ো দিয়ে দিলে খুব সুন্দর একটা বাইন্ডিংয়ের কাজ করবে আর বেশ আঠালো ভাব চলে আসবে। তো চালের গুঁড়োটাকে দিয়ে খুব সুন্দর করে দেখো মিশিয়ে নিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মেশাতে হবে, তাহলে কিন্তু গাজরের মধ্যে যে রসটা আছে বা জলো জলো ভাবটা আছে সেটা কিন্তু আরও অনেকটাই শুকিয়ে যাবে। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চালের গুঁড়ো। মোট এখানে আমি টোটাল 1.5 চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর একদম গাজরটা রান্না হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস, বাদাম দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা অ্যালমন্ড বাদাম কুচি কুচি করে রেখেছিলাম, সেই অ্যালমন্ড বাদাম দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো বাদাম এখানে অ্যাড করতে পারো। বাদামটাকে দিয়ে গাজরের সঙ্গে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। গাজরটাকে খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ ঘি। নামানোর আগে অবশ্যই 1 চামচ ঘি দিয়ে দেবে, তাহলে খুব সুন্দর একটা ঘি ঘি ফ্লেভার হবে আর খেতেও একদম দুর্দান্ত টেস্ট হবে। তো দেখো ঘিটাকে দিয়ে আরও মিনিট খানেক খুব ভালোভাবে গাজরটাকে রান্না করে নিয়েছি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। তো গাজর কিন্তু একদমই রান্না করা হয়ে গেছে। দেখো কতটা আঠালো ভাব চলে এসেছে আর কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। এবার একটি প্লেটের মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। গাজরটাকে ঠান্ডা করে নিয়েছি, তারপরে হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি। আর তোমরা যে যেমন সাইজের বানাতে চাও সেই পরিমাণে নিয়ে এইভাবে গোল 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 লাড্ডু শেপে লাড্ডু তৈরি করে নিতে হবে। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল গাজরের লাড্ডু। এইভাবে সমস্ত লাড্ডুগুলো আমি তৈরি করে নিয়েছি। তো আজকের এই গাজরের লাড্ডু রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল গাজরের লাড্ডু, দেখতে কত সুন্দর হয়েছে আর কালারটাও কিন্তু দুর্দান্ত। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে গাজরের লাড্ডু বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। একবার বানালে মনে হবে যেন বারবার গাজরের লাড্ডু বানিয়ে খাই। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।